সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল সকাল তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে স্টেশন। তার কারণ হচ্ছে আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি একটু দরকারি কাজে, সেটা হলো আমার পুজোর মালপত্র নিয়ে আসতে। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর মেয়েকে প্রথম দেখালাম, শুরুটা ওদের দিয়েই করলাম, তারপরে হচ্ছে আমার বদনখানি তোমাদেরকে দেখালাম। আর ট্রেনে তো রানাঘাট লোকাল ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর মামা এই ট্রেনে যায় বলে মামাকে বলেছিলাম, মামা একটু জায়গা রেখো যাতে একটু বসতে পারি, এত দূরের রাস্তা যাব, একদম লাস্ট স্টেশন, যদি বসতে না পারি খুব কষ্ট হবে। তা দেখো ট্রেন তো ছুটতে শুরু করে দিয়েছে। আর অনেক দিন বাদে এরকম ট্রেনে চেপে বসলাম, অনেক দিন কোথাও যাওয়া হয় না। তা তিনজনা খুব মজা করতে করতে যাচ্ছি, চলো গিয়ে দেখা হবে। তারপরে দেখো স্টেশনে পৌঁছে গেছি। এখন খেয়ে নিচ্ছি হচ্ছে তেল ছাড়া পরোটা। স্টেশন বলতে এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তা চলো এখন পরোটাটা খেয়ে নিই।
একই দাম দাদা, কম নাই।
আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। গুড মর্নিং সবাইকে। যাচ্ছি হচ্ছে বড়বাজার মালপত্র আনতে। চলো রাস্তায় যতটা পারি শেয়ার করবো। এখন খেলাম হচ্ছে একটু তেল ছাড়া পরোটা, খেয়ে দিয়ে এখন রওনা দেবো। এখনও স্টেশনেই আছি। এখানে খুব একটা ভিডিও করার অনুমতি নেই, তাও করছি। এই যে আমার মেয়ে। চলো এখন হচ্ছে এখান থেকে বেরিয়ে বাস ধরবো। আজকে আমরা তিনজনা মিলেই যাচ্ছি, এই যে তিনজনা। চলো যেতে যেতে দেখা হবে।
তারপরে দেখো দাঁড়িয়ে একটু ফোনের একটা কভার কিনে নিচ্ছি। তা মেয়ে বললো মা একটা কিনে নাও, তা সেটাই মানে ঠিকঠাক করে দেখে টেখে নিচ্ছি যে সেট ফেট হলো কি না। তা খুব বেশি দাম নেয় না, খুব বেশি দামের কিছু লাগাইও নি। তা দেখো এখন বাসে চেপে বসে পড়েছে, আর প্রচণ্ড গরম ছিল, অসহ্য লাগছিল। তা এখন বাসে করে সোজা চলে যাব হচ্ছে বড়বাজার। তা দেখো এখন বড়বাজারে চলেও এসেছি, এসে সমস্ত কাজকর্ম করছি। প্রথম কাজটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ধীরে ধীরে পুরো কাজটা শেষ করি, তারপরে তোমাদের সামনে এসে কথা বলছি।
চলে এসেছি বড়বাজারে, এখন আমরা কাজকর্ম করছি। এই যে সমস্ত কিছু নিচ্ছি টিচ্ছি, তারপরে কাপড় নেবো, নিয়ে চলে যাবো। শাড়ির ঘরে এসেছি, কাজ করছি এখন, সমস্ত কিছু নিচ্ছি। দেখতে পাচ্ছ ভর্তি শাড়ি। শাড়ি নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে বাড়ির পথে যাব। শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বেরোতে পারছি না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে।
কোথায় রোদ্দুর? প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য এখনো বসে আছি, বেরোতেই পারছি না। খাওয়া দাওয়া করিনি, ভাবছি একটু ভাত খাবো, দেখা যাক। সমস্ত কাজকর্ম সেরে এখন চলে এসেছি খেতে। এই যে মেয়ে এসছে, আমি আর এই দাঁড়ান, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
সবজি ভাত দেবে? হ্যাঁ, সবজি ভাত কত করে?
100 টাকা প্লেট আছে, 90 টাকা প্লেট আছে, ভাত, ডাল, সবজি ভাজা, আলু ভর্তা, পাঁপড় সব দিয়ে।
90 টাকাটাই নাও, দুটো
90 টাকা
90 টাকা।
নাও তাহলে।
দুটো নিলে হবে?
হ্যাঁ দুটো নাও, একটা প্লেট নাও, ভাত লাগলে ভাত নিয়ে নাও।
এই দুটো দিয়ে দাও। হ্যাঁ, দুটো দিয়ে দাও, একটা পাতা দিয়ে একটা।
হ্যাঁ, সেলিং করা যাবে না দাদা,
হ্যাঁ না, তিনটেই নিয়ে নাও, থাক, ঠিক আছে, তিনটে।
সেলিং করা যাবে না। যা বাঁচবে আপনি পরে তো এক্সট্রা ভাত লাগবে, নিয়ে নেবেন এক্সট্রা ভাত সবজি।
হ্যাঁ ঠিক আছে, নাও নাও। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এটা হচ্ছে দুপুরের খাবার, খুব সুন্দর। ট্রেন পেয়ে গেছি, নিজেদের ট্রেন, রানাঘাট লোকাল। কি আনন্দ, একদম কর্নারে সিট পেয়েছে তো, আমাকে একটুও দেবে না, একদম অসভ্য একটা। আর এই যার একজনা দেখতে পাচ্ছ না, এখন ভেতরে আছি তো, আর এটা শেডের তলায়, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। চলো, আপনি বসবেন এখানে?
বসেন, ও তো অসুবিধা নেই। আমি বলছিলাম উল্টো দিকে বসছেন তাই। রেজিস্টার আগে। হ্যাঁ, জায়গা মতো। এখন তাড়াতাড়ি যান।
চলো এখন বসি, ট্রেন ছাড়ার অপেক্ষা। তিনটেই ট্রেন, আর অনেক শাড়ি এনেছি, খুব ভালো লাগছে। চলো যেতে যেতে অবশ্যই দেখা হবে, তারপরে বাড়িতে গিয়েও দেখা হবে। আর একজনা নিয়ে বসে পড়েছে, এই সাবধান কিন্তু।
জানলার কাছে বাবা।
চলো এখন বসি। হ্যাঁ, লোক সংখ্যাটা দেখ, শুধু লোক দেখ, দেখেছিস? ব্রিজ দিয়ে এইটা দিয়ে এইটা দিয়ে দেখ। কি গো চা খাচ্ছে।
দে দে।
ঠিক আছে, ঠিক আছে। তিনজনে এখন চা খেলাম, খেয়ে এখন বাড়ির পথে যাব। বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করে নিলাম, মেয়েরও হয়ে গেছে, এখন মেয়ের বাবা বাকি। এত গরম, এত গরম, তার মধ্যে কোথা থেকে বৃষ্টি ছিল?
হ্যাঁ, ব্যারাকপুরে আগে থেকে সোদপুর।
বেড়া ওই সোদপুর থেকে বৃষ্টি ছিল। বেড়া মানে আমার মেয়ে পুরো জানলার ধারে বসে পুরো ভিজে গেছিলো, বিচ্ছিরি অবস্থা ছিল। তার মধ্যে এই প্যাচপ্যাচানি গরম, এত বৃষ্টি হচ্ছে গরমটাই কমছে না। এসে দেখি রানাঘাটেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমার রান্নাঘরটা দিয়ে জল পড়ে, যথারীতি সেখান দিয়ে জল পড়ে রান্নাঘর পুরো ভেসে আছে। চলো এখন একটু বিশ্রাম টিশ্রাম নেবো, তারপরে দোকানে যাব। দোকানটা তো অবশ্যই খুলতে হবে, আজকে সারাদিনের মনে বন্ধ। এখন বিশ্রাম নিয়ে আবার দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
বলতে পারলাম না যে আজকে মাল তুলে দিয়ে এসছি।
দোকানে চলে এসেছি, এসে দেখো এখন একটু ছোলা মুড়ি খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়েছে তো, এখন একটু ছোলা মুড়ি খেয়ে নিচ্ছি। খাবার দাবার রেডি হয়ে গেছে, দোকান থেকে বাড়ি চলে এসেছি। খাবার দাবার রেডি বলতে ভাত করলাম আর একটু আলু সেদ্ধ দিলাম, শুধু মাছ দিয়ে হবে না। কালকে বললাম না ইলিশ মাছ এনেছিল, সেই মাছটা তো রাত্রেবেলা খাওয়া হয়নি। মেয়ের স্যারের বাড়ি থেকে ফ্রাইড রাইস চিকেন কষা দিয়েছিল, সেটাই খাওয়া হয়েছিল। মাছটা পুরো ধরা ছিল, আবার কাঁচা মাছও ফ্রিজে আছে, ইলিশ মাছই অনেকটা এনেছিল। তো ভাবলাম রেখে দিই, কালকে খাওয়া হয়ে যাবে আর আজকেও খেয়ে নেবো। আজকে তো হুট করে বড় বাজার চলে গেলাম কোনো প্ল্যান ছাড়া। আমরা তাই করি, কোনো প্ল্যান ছাড়াই এরকম কাজকর্ম করি, আর সেই কাজটা আমার সাকসেসও হয়, সব কিছুই হুটহাট করে। যাই হোক, আর এখন হচ্ছে ওই সেই মাছটা আছে, রাত্রে তো খাওয়া হয়নি, 3 পিস মাছ আছে, ওই মাছটা দিয়ে যেহেতু দুপুরবেলাও খাওয়া হয়নি, সেই মাছটা দিয়ে এখন হয়ে যাবে। আর একটু আলু সেদ্ধ দিয়েছি, কেননা মাছের তো ইলিশ মাছের ঝাল করেছিলাম, মানে পোস্ত আর সর্ষে দিয়ে করেছিলাম, তার জন্য বেশি ঝোল ঝোল ভাল লাগে না। আর আলু সেদ্ধ দিয়েছি, এখন ওইটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ, আর ভাল লাগছে না, সারাদিন সেই দুপুরবেলা ভাত খেয়েছি, অনেকক্ষণ আগে তো প্রায় 1-1:30 নাগাদ ভাত খেয়েছি, এখন খুব খিদে পেয়ে গেছে। চলো ঝটপট ভাতটা খেয়ে নিই, পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। আর কিছু সবজি এনেছি, চলো তোমাদের সাথে দেখাই। এর মধ্যে কিছু সবজি এনেছে, চলো দেখি কি কি সবজি এনেছে। বা কাঁচা লঙ্কাটা মনে হচ্ছে ভালো, কাঁচা লঙ্কাটা তো মনে হচ্ছে খুব সুন্দর গো। এখান থেকে এখন আপাতত একটা কাঁচা লঙ্কা বার করে নিই, আলু সেদ্ধ মাখবো বলে।
চলো, আর দেখো আমার গরমে কেমন র্যাশ বেরিয়েছে সারা হাতে, কি অবস্থা, কি বিচ্ছিরি দেখতে লাগছে, ব্যাঙের চামড়ার মতন। বুঝতে পারছি না কি হয়েছে, কিছুতেই কমছে না, ভীষণ কষ্ট হচ্ছে। আমার জীবনে কোনো দিন বেরোয়নি, একটা ঘামাচিও কোনো দিন বেরোয়নি, কিন্তু এবার কি মানে এর আগের গরমে বেরোয়নি, কিন্তু এই গরমটাতে আমার একদম র্যাশ বেরিয়ে কি অবস্থা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনাসামনি এসে কথা বলেছিলাম, কিন্তু যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন দেখছি একটা গান ভেসে আসছে। আর জানোই তো গান ভেসে আসলে কী সমস্যা হতে পারে, যার জন্যেই মুখে কথাটা বলে দিচ্ছি। তা দেখো খাওয়া দাওয়ার পালা শেষ করে এখন হচ্ছে শুতে যাব। আর কী যেন একটা কথা বলছিলাম, একটু হাসছিলামও, যাই হোক সেটা এখন আর মনে নেই। তা আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। ও ফ্যানটা চলছিল, বলছিলাম যে ফ্যানটা অফ করি তাহলে কথা ভালো শুনতে পাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে পরের দিন। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।